মা বাবা এলাকায় বাচ্চা থাকবো, বাবা বাবার নাকি রাগ করিও না। জাহাঙ্গীর তালুকদারে ফোন দিলে কল রিসিভ করিও না। মা ও বেটা কথা শুনলে তুমি এত খুশি হইলে কে?
এই বেয়াদব, এই তোর বাবা থাকতে আমি কেন ওই জাহাঙ্গীর তালুকদারকে টেলিফোন করতে যাব? এই অপদার্থ।
একটা গান করতে যাই।
আবার গান?
হ্যাঁ।
তুই গান গাইতে পারিস নাকি?
এ হে দিনকে বাথরুমে বইবে তিন লাইন করছি। মা তাহলে যাই গা। এ একটা কুরকা মুরকা মার জন্য আইবুম, ওটা চিমড়ি চিমড়ি।
পারবো না।
এই
আমাকে আরো ছয়টা পাইয়া চল রে।
ছিলই তো।
হ্যাঁ না কিবা করি আমার কান্দের উপর খারইয়ে পুটসাপ করে দিচ্ছে।
এই বোকা, এসব কি বলছো?
হ্যাঁ না ব্যক্তি জলে ডুবে মরছে রে।
আচ্ছা,
খালি আঙ্গু বাবাই আঙ্গু মার বুকে ফিরে আইছে।
এসব কি বলছো দাদা?
হ্যাঁ
আমি ডাকি তোমার তাই দাদা ডাকে দা আহুনা সাদার। দাদা, ছোটদা, কোথায় তুমি দাদা? ছোটদা, এই কোথায় ছিলে তুমি?
পাগল হয়ে গেছো গা।
আমি কখন পাগল হলাম?
একটু না দেখলে খালি দাদা দাদা ডাক পারো।
দাদা আমি ডাকছি, ওই যে দেখো মা প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে।
ও কেন ডাকছে?
আর ডাকতে ডাকতে দেখো মা রাগের।
মা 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 ডাকবো কে? মা মা বাপের ভাত খাই,
কার ভাত খাও?
মা আঙ্গো বাবা ভাত খায়।
আচ্ছা, যার ভাত একজনের ভাত একজনে খেলেই তো হলো, কিন্তু মা কি জন্য ডাকছে সেটা শুনতে হবে না?
মা তো আমার ডাকছে, আজকে বুনিয়াদি টাইট করবো।
ওই যে দেখো রাগে লাল হয়ে আছে।
মা হ্যাঁ হ্যাঁ কাপুরুষ কাপুরুষ তুই কাপুরুষ।
যাও, তুমি প্রত্যেকদিন ভুল করো আর শুধু মা আমাকে ধরে মারে। আজকে আমি যেতে পারবো না, তুমি যাও। তাহলে পুরুষ
বেটা মা এদিকে কেউ ডরায় রে?
তা
হ্যাঁ মাঝে মধ্যে আমাকে বাবা ডরায় ডরায়, আমরা ডরাম কে?
চুপ! বাবা কখন ভয় পায়? এসব কথা লোকের মধ্যে বললে কি হবে?
এটা তো কথা ঠিকই।
তাড়াতাড়ি যাও।
আচ্ছা মা আম্মি জান,
কি হলো পুরুষ? সিংহের মতো গেলে আর রাম ছাগলের মতো কেন চলে আসলে? হ্যাঁ
আঙ্গো মা চেহারা অন্য কিছু পাইলাম না।
কেন?
না জানি দেখি না দেওয়া যায়।
আরে কিসের মতো?
বোতম বোতম বকে না লই গেছে গা।
কিসের মতো? বোতম পাখি?
বোতম হ্যাঁ
আরে না, মা রাগ করেছে তাই এরকম লাগছে। দাদা
তাইলে আমার দেহাই ভুল আছে রে।
শোনো না, বাগানে খেলার সময় তোমাকে একটি কথা বলেছিলাম, মনে আছে?
ক হ্যাঁ
যাও না, মাকে গিয়ে বলো আমি যেতে পারবো না। যাও, আমি এখানে দাঁড়াচ্ছি, তুমি যাও।
এটা গেছে।
দাঁড়াচ্ছি, যাও।
মা, মায়ো,
I, কি হয়েছে? রাম ছাগলের মতো রম মে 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 করিস কেন?
মা
বলবি তো কি হয়েছে?
কি?
আরে মনে নেই, বাগানে যে বললাম, এবার বলবে না তো? যাও।
মা একটা কথা কই, ভাই কইছে একটা কথা কই।
কি কথা?
কমো হনে
আরে তুই বলছিস একটি কথা বলি, বল বল কি কথা?
হেডে তো কি, হেডে তো কি কমু?
দাদা তোমার মনে নেই?
ও
তুমি এমন কেন শুধু কথা ভুলে যাও? আরে বাগানে যে বললাম,
ও ও ও না, আমি আমি সহজে কথা বলি।
তাড়াতাড়ি যাও।
ও তো আমার জীবনে বলবো না, আর জীবনে বলবো না, কথা এটা মনে থাকবো।
সত্যি তো? আচ্ছা যাও, গিয়ে বলো।
আমি বলে কথা ভুললে যাই, আমি জীবনেও কথা বলি না। নেগো মা, আমি কথা বলবার মুখে একটা কথা কই,
হ্যাঁ হ্যাঁ বল বল, কি বলবি বল।
কি হলো?
মন নাই।
আমি জানি তোমার এমনটাই হবে। এদিকে এসো, তোমাকে দিয়ে কখনো যদি একটা কাজ হয়, যাও ওইখানে গিয়ে দাঁড়াও, আমার নিজের কথা নিজেই গিয়ে বলছি। মা, আমি আপনাকে একটি কথা বলতে চাই, কিন্তু বলতে না ভয় হচ্ছে। বলবো?
তাই বুঝি?
হুম।
তাহলে মাকে ভয় পাও তো?
ডরাসলে ইনাঙ্গ বাবার না ব্যক্তি চাচা,
চুপ! বলবো মা?
ঠিক আছে, তুমি নির্ভয়ে বলো কি বলতে চাও।
তুই না কইলে আমি কই, আমার তো মন থাকে না।
ঠিক আছে বলো।
বলছিলাম কি মা, আমি আর ছোটদা মিলে ওই ঈশানীনগর সানবান্ধার ঘাটে মাছ ধরতে যাব।
না,
কেন?
বললাম তো সেখানে তোমরা কিছুতেই যেতে পারবে না।
থাকা দাদা যাইস নে,
চুপ! তুমি আমাকে একটু সাহায্য দেবে আর না করছো।
যাই মা যাই, আহি গিয়া থাকিয়া যাও না না, যাই মা থাকিয়া যাও না না।
আবার বলছে যাই মা।
আচ্ছা মা, কেন যেতে দিবে না?
তুমি জানো না বাপ লখাই, তোমার যে আরো ছয়টি ভাই ছিল, ওই সর্বনাশা নদীতে তারা হারিয়ে গেছে মানি।
হ্যাঁ।
তাই তুমি আমার একমাত্র নয়নের মণি, তোমাকে হারিয়ে আমি যে আর বাঁচতে পারবো না।
এই দাদা, তুমি কাঁদছো কেন?
আমাকে আরো ছয়টা পাইয়া চল রে, হ্যাঁ না কিবা করি আমার কান্দের উপর খাড়াইয়ে পুটসাপ করে দিচ্ছে।
ছিলই তো। এই বোকা, এসব কি বলছো?
হ্যাঁ না ব্যক্তি জলে ডুবে মরছে রে, খালি আঙ্গু বাবাই আঙ্গু মার বুকে ফিরে আইছে।
আচ্ছা, এসব কি বলছো দাদা?
হ্যাঁ
এমনিতে মা যেতে দিতে চাচ্ছে না, তার মধ্যে এরকম কথা বললে আর যেতে দেবে? মাকে বুঝিয়ে সুঝিয়ে রাজি করাতে হবে।
তাইলে কাম কর, অন্তর গুনে বুঝছস, গুপুত করে একটা ডাক মার।
কি? আচ্ছা ঠিক আছে, আমি গিয়ে ডাকবো, আমার সাথে সাথে তুমিও ডাকবে, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা মা, হাই, এটা ডাক হলো? আমার মতো ডাকো মা।
সদাগরের মা।
আই কি বললি?
দাদা এটা কি বলো তুমি?
কে
কিসের সদাগরের মা?
বাবা মরলে তুই সদাগর হবি না? আমি তো হেডেই করছি সদাগরের মা। আমি পরে করছি আঙ্গ বাবার মা।
আই
দাদা ওভাবে বলতে নেই। শোনো, মা এ কথাই আরো রেগে গেছে।
ওহন কুমু জাহাঙ্গীর তালুকদারের মা।
আচ্ছা ঠিক আছে, শোনো না, একটু ভালো করে বুঝিয়ে সুঝিয়ে বলি নাকি?
নাচে না।
গানের সুর শুনে না, নেচে নেচে, তাহলে নিশ্চয়ই মারা যেতে দেবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, দিব দিব।
আচ্ছা ঠিক আছে। হাই গো বিদায় দেন বিদায় দে ইয়ে নামার মাগো মাগো বিদায় দে এ না মারে গো মাগো যেতে দাও না।
আগো বিদায় দে এওয়া
না, বললাম তো কিছুতেই যেতে দেব না, না, না।
হাই গো তুমি আমার সোনা আরো রে মাগো মাগো বিদায় দে এ মারে গো। হাই গো এখন যাব চলে এ না গো আসব মাগো বিদায় দে এ না মারে গো। বড় একটা মাছ ধরবো।
সত্যি যেতে হবে?
হুম
পারবি তো?
হাই গো হাতে ধরি পায়ে ইয়ে না গো পরি মাগো বিদায় দে না মারে গো।
মা যেতে দাও না।
যেতে দেবো তো?
হ্যাঁ।
হুম,
এই লখাই তো সাঁতার কাটতে পারে না, তাহলে তুই
ও ও ও চিন্তা কি, ও সাঁতার পারে না, আমি তো পারি, আমি টানু টানে বসে কম সাঁতার পেরিয়ে দিব।
দেখা তো কি করে সাঁতার কাটতে হয়।
হয়েছে হয়েছে, ওঠো, অনেকটাই হয়েছে মা।
যাক, এবার তাহলে আমি নিশ্চিন্ত হলাম যে তোরা সাঁতার কাটতে পারিস। ঠিক আছে, তবে আমাকে একটু সময় দিতে হবে,
আবার কি সময়?
আমি একটু ভেবে দেখব।
এতক্ষণ পরে ভাবতাছ, এতক্ষণ কি করলা?
হুম,
ঠিক আছে, তুমি ভেবে দেখো মা, কিন্তু না করবে না কিন্তু। দাদা কি হয়ে যাবে।
না যদি করে তাহলে বাবারে কইয়ে দূরে দিব।
এই এই
ওই যে ওরে কইলাম
ও কি তোর বাবা লাগে?
না, কইলাম যে বাবারে কইয়া আমরা বিদায় নিব।
ও ঠিক আছে, তা তোর বাপের কাছে চলে যা।
ওই যে মা দেহ দশটা না পাঁচটা না, আমরা দুইটা পুলা পুলা হইলেও আছি, পুলা হইলেও আছি না। এটা কি কইলাম?
ঠিকই ঠিকই বলেছ,
তাহলে আমাকে যাবার দেও।
যেতে দাও না মা।
আরে বললাম তো যেতে দেব, কিন্তু ওর মাথায় না একেবারেই গোবর মনে হয়।
হ্যাঁ না, আমার দাদা অনেক ভালো আছে।
গোবর না মা, মাথা চুল।
চুল।
হ্যাঁ হ্যাঁ
এই শোন, তোদের অপেক্ষায় কিন্তু বসে থাকবো, যতক্ষণ ফিরে না আসবি আমি কিন্তু কিচ্ছু খাবো না।
হ্যাঁ হ্যাঁ
চললাম।
ঠিক আছে দাদা, তুমি একটি কাজ করো, দাদার বসে যা যা লাগে নিয়ে এসো, আমি প্রাসাদের মাঠে তোমার জন্য অপেক্ষা করছি।
যা। ও হ্যাঁ
আর তুমি মাকে বুঝিয়ে সুঝিয়ে তারপরে আসো, নাকি? আমি কিন্তু যাচ্ছি, তাড়াতাড়ি ফিরবে কিন্তু।
হ্যাঁ যা যা হ্যাঁ।